ইউটিউবের একটা গাইডলাইন্স আছে যে ইউটিউবে যদি কেউ টাকা পায় সেটা কত পায় সে মুখ দিয়ে বলতে পারবে না, জানাতে পারবে না, কিন্তু গুনে আমি দেখাচ্ছি, আপনারা একটু বুঝে নিন যে আমি কত টাকা আসলে পেয়েছি। একটা অনেক বড় ভুল হয়ে যায় মনিটাইজ করার সময়, যেটা অধিকাংশ ইউটিউবারদেরই হয়, আমি শুনেছি, সেটা আমারতেও হয়েছিল।
সেটা হচ্ছে।
ইউটিউব মনিটাইজেশনের চার মাস পর ফাইনালি আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট ঢুকলো। পেমেন্টটা কত ঢুকেছে সেটা অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো, আমার হাতেই রয়েছে পেমেন্টটা, আমার কাছেই আছে। তো এবারে যেটা বলার বিষয় সেটা হচ্ছে এই যে ইউটিউবের পেমেন্ট অত সহজে কিন্তু আমার হাতে আসেনি, এর জন্য আমাকে প্রচণ্ড মেহনত, প্রচণ্ড কষ্ট আমাকে করতে হয়েছে। আর এতে আমার প্রথম থেকে ইউটিউবের এই যে জার্নি, এই জার্নির প্রথম থেকে বিস্তারিত আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইছি। যে আজকে আমার হাতে যে এই যে অল্প টাকা, এটা কিন্তু খুব বেশি টাকা নয়, অল্প টাকা এসছে, কিন্তু এই টাকাটা হয়তো আমার কাছে কোনো অহমিয়াত রাখে না, কিন্তু এই যে সম্মান ইউটিউব যে আমাকে দিয়েছে, এই সম্মানটা আমার কাছে অনেক অনেক বেশি বড়। ইউটিউব যেদিন প্রথম দিন আমি ভিডিও আপলোড করি, সেই দিন থেকে আজকে টাকা পাওয়া পর্যন্ত এই জার্নিটা একটা খুবই চ্যালেঞ্জিং এবং খুবই আমার কাছে একটা মানে উন্মাদনাপূর্ণ একটা সময় কিন্তু আমি পেরিয়েছি, পার করেছি। আর এর থেকে আমি যেটা শিক্ষা পেয়েছি সেটা হচ্ছে যে মানুষ যদি চায় পৃথিবীর সমস্ত অসাধ্য সাধন করতে পারে। এবার আমি সবথেকে গর্বিত যে আমার এলাকাতে আমি একজনই ইউটিউবার যে কিন্তু ইউটিউব থেকে টাকা আর্নিং করতে পেরেছে আর সেই টাকাটা হাতে এসছে। তো আমি এই টাকাটা গুনে আপনাদেরকে দেখাবো, তার আগে আমার ইউটিউব জার্নির যে হিস্ট্রি আছে সেটা কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই আপনারা এই ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে আপনারাও কিন্তু অনেক মোটিভেট হবেন এবং ইউটিউব থেকে এরকম লাখ লাখ টাকা কিন্তু ইনকাম করা সম্ভব। কারণ আমি তো বিশ্বাসই করিনি যে কোনোদিন ইউটিউব থেকেও টাকা আসতে পারে, তো সেটা আমার হাতে এসছে, আমার প্রচণ্ড ভালো লাগছে। এই টাকাটা হয়তো খুবই অল্প অ্যামাউন্ট, কিন্তু এটা যে একটা মানে নিজের ভিতরে যে একটা উন্মাদনা, যে সম্মান, সেটা অনেক বড় জিনিস। সেটা অনেক মানে আমার কাছে তো অনেক বড়, আপনাদের কাছে অবশ্যই এটা অনেক গর্বেরই মনে হবে। এবারে বলার বিষয়, প্রথম দিন যেদিন আমি ইউটিউবে ফার্স্ট ভিডিও আপলোড করি সেটা হচ্ছিল দু হাজার আঠেরো সাল নভেম্বর বা ডিসেম্বর মাসের ইকো পার্কের একটা মেলা, হস্তশিল্প মেলা হয় বা বই মেলা হয় ইকো পার্কের পাশে নিউ টাউনে, সেখানে আমি প্রথম আমার ফার্স্ট ব্লগ আমি শেয়ার করি। তাতে মাত্র দশজন কিন্তু সেই ভিডিওটা ভিউ করে। এখনও আমার চ্যানেলে রয়েছে, দেখে আসতে পারেন ফার্স্ট ভিডিও। এবারে সেখান থেকে আমার জার্নি শুরু। তারপরে মাঝে মাঝে এক একটা এক একটা করে ভিডিও আমি আপলোড করতাম। তাতে কিন্তু আমি কোনোদিন ভাবিনি যে ইউটিউব থেকে আর্নিং করা যায় বা ইউটিউবে এসে মানুষের কাছে পপুলারিটি পাওয়া যায়। এবারে আমি যেটা করেছিলাম, দু হাজার আঠেরো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত আমি কিন্তু মাত্র ছটা কি সাতটা ভিডিও আপলোড করেছিলাম। কিন্তু চব্বিশে এসে আমি মনস্থির করি, বা আমার ওয়াইফ আমাকে বলে যে তুমি তো এত ভিডিও দেখো, তাহলে নিজে তো ভিডিও করে ছাড়তে পারো। আমার ওয়াইফ কিন্তু আমাকে মানে একটু দিলাসা দেয় এবং তিনি বলে যে এটা করো, ভালো হবে। তো আমি শুরু করি। এবারে সেখান থেকেই পথ চলা শুরু। দু হাজার চব্বিশের নভেম্বর মাসে আবার ফার্স্ট ভিডিও আমি শুরু করি, দিই। তারপর থেকে দু হাজার পঁচিশের জুলাই পর্যন্ত আমি বহুত ভিডিও আপলোড করেছি এবং কোনোটা একশো ভিউজ, কোনোটা দুশো ভিউজ, কোনোটা পাঁচশো, ষোলো হাজার ভিউজ কিন্তু আমার চ্যানেলে সর্বহায়েস্ট ছিল। এবার চার পাঁচ মাস কাজ করার পরে আবার মনে হতে লাগেছিল যে এটা কিছু নেই, এখানে পুরোপুরি বেকার সময় যাচ্ছে, আবার বন্ধ করে দেই। এবারে আবার দু হাজার পঁচিশের মে মাসে এসে, মে মাসের ফার্স্ট মে মাস, তখন একটা ভিডিও আপলোড করি। সেটা হচ্ছে আমি গ্যাংটক গেছিলাম ট্যুরিস্ট নিয়ে, সেখানে কিন্তু আমি আবার ভিডিও করি, ভিডিও করে আপলোড করি। সেই ভিডিওটা ষোলোশো ভিউ আসে। তারপরের ভিডিওয়ে কিন্তু মমতা ব্যানার্জির বাড়ি, এটা কনসেপ্ট মাথায় আসে, আমি করি এবং প্রচণ্ড প্রচণ্ড পপুলারিটি পাই আর আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যায় ফাইনালি। তো সত্যি মানে যখন মনিটাইজ হওয়ার আগে যখন ওই ভিডিওটা আমি ভিউ পাচ্ছিলাম, মনে হচ্ছিল যে সত্যি আমি সার্থক। এর আগে যেহেতু আমি ইউটিউবে কাজ করিনি বা ইউটিউব যতটাই করেছি, যতটাই সেটিং করেছি, সব ইউটিউব ভিডিও দেখে দেখে কিন্তু আমি ইউটিউবটা সাজিয়েছি। এবারে যখন প্রচণ্ড ভিউ আসতে শুরু করে, আমি তারপরে কি করব মাথায় কিছু আসছিল না। অনেক ভিডিও দেখছি যে মনিটাইজ কী করে করে, কিভাবে করে, তেমন কারো চেনাও ছিল না। আমার এলাকায় তেমন বেশি ইউটিউবার নেই যে তারা আমাকে সাপোর্ট করবে, হেল্প করবে। তো যখন আমার এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা কমপ্লিট হলো, আমি নিজে নিজে ইউটিউব মনিটাইজেশন যে পলিসি রয়েছে, যে সিস্টেম রয়েছে, সেভাবে আমি মনিটাইজ করে দিই। সেটা হচ্ছে, যখন আমি অ্যাডসেন্স অ্যাকাউন্ট করছিলাম তখন সেখানে পার্সোনাল অ্যাকাউন্ট না করে বিজনেস অ্যাকাউন্ট করে ফেলি। আমি সেটা জানিও না। এবারে আমার প্রায় বহু ডলার, যেহেতু কত ডলার ইউটিউব আপনাকে দেবে সেটা তো আর এখানে বলা যায় না ভিডিওয়, কিন্তু একটা বহু ডলার হওয়ার পরে যখন আমি একজন ইউটিউব যে বিশেষজ্ঞ তার কাছে যাই, সে আমার ইউটিউবের অ্যাডসেন্স অ্যাকাউন্ট দেখে বলে যে এই অ্যাকাউন্ট চলবে না, আর এই পর্যন্ত যত ডলার জমা হয়েছে এই ডলার কিন্তু একটাও পাওয়া যাবে না, সব বেকার। মানে আমার বলবো কত টাকা, মানে এই যা টাকা পেয়েছি এর থেকেও বেশি ডলার আমার কিন্তু বাদ পড়ে যায়। কি করা যাবে এবারে? বলছে এই যে অ্যাডসেন্স তোমার নামে হয়েছে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টটা পুরোপুরি এটাকে বাদ দিতে হবে, বাদ দিয়ে অন্য কারো অ্যাডসেন্স অ্যাকাউন্ট আবার অ্যাড করতে হবে। করলে তারপরে আবার যে ডলারগুলো আসবে সেই ডলারের টাকাটা পাওয়া যাবে। এবারে ভাবুন তো, এত কষ্ট এত মেহনত করে যে ডলারগুলো আমার জমা হয়েছিল, যখনই আমি অ্যাডসেন্স অ্যাকাউন্টটা উড়িয়ে দিলাম আমার সমস্ত ডলার কিন্তু চলে গেল, স্বপ্ন ভেঙে গেল। কিন্তু আমার ইউটিউবের মনিটাইজেশনটা ছিল, এটা আমার একটা বড় জিনিস। আবার আমি মনে করেছিলাম যে আমি যখন এত ডলার জমা করতে পেরেছিলাম আবার ডলার জমা করতে পারবো, আবার কিন্তু আমি টাকা জমা করতে পারবো। আবার কাজ শুরু করি, আবার আমি ভিডিও আপলোড করতে শুরু করি নতুন উদ্যম নিয়ে, যে আমি তো এখানে শুধুমাত্র পয়সার জন্য ইউটিউব করছি না, মানুষের সঙ্গে আমার পরিচয় হচ্ছে, আমি আমার ক্রিয়েটিভিটি মানুষকে দেখাতে পারছি, এগুলোই কিন্তু আমার কাছে অনেক একটা দামি জিনিস ছিল। আবার ভিডিও আপলোড করি, আবার কয়েকটা ভিডিও আমার প্রচণ্ড ভাইরাল হয়। তাতে আপনারা দেখতে পাবেন আমার চ্যানেলে গেলে যে শুভেন্দু অধিকারীর বাড়ি, অভিষেক ব্যানার্জির বাড়ি, তারপরে আরও কিছু ভিডিও রয়েছে, সেগুলো আবার কিন্তু ভাইরাল হয়। আর ফাইনালি আবার আমি কিছু ডলার এক জায়গায় করে ফেলি এবং ফাইনালি আমার টাকাটা কিন্তু মানে ডলারটা একটা সময় এসে সেই ডলারটা আমার ব্যাংকে ট্রান্সফার হয়। আর ফাইনালি আমি কালকে কিন্তু টাকাটা পেয়েছি। এই টাকাটা পেয়ে আমি এত আনন্দিত, এত উৎফুল্লিত, মানে নিজের ভিতরে এমন একটা ইমোশন কাজ করছে যে সত্যি আমি কিন্তু করে দেখিয়েছি, আমি যেটা সংকল্প নিয়েছিলাম সেটা হয়েছে। আর এর জন্য ধন্যবাদ প্রথম যদি আমি কাউকে জানাই সেটা হচ্ছে ইউটিউব।
কারণ ইউটিউব যদি আমাকে সাপোর্ট না করতো, সাপোর্ট না দিত, তাহলে এই টাকাটা আমার হাতে কোনো দিনই আসতো না, এই সম্মানটা আমার হাতে কোনো দিনই আসতো না। আর তারপরে আমি অবশ্যই আমার ওয়াইফকে অনেক বেশি ধন্যবাদ দেবো, যার জন্য কিন্তু এই সাকসেস, এই সম্মানটা আমার হাতে এসছে। এবং অসংখ্য মানুষ রয়েছে যারা আমার ইউটিউবে অনেক বেশি হেল্প করেছে, যেমন আমার সেজদা ওবায়দুল্লাহ, উনিও প্রথম অবস্থায় আমাকে ভিডিও করতে প্রচুর হেল্প করেছিল, উনিও আমার ভিডিওয়ে রয়েছেন। তারপরে আমার মেয়ে সোহাদা পারভিন, নাসিরুল্লাহ, আর সর্বোপরি আমার ইউটিউব যে এখন দেখে সেটিংগুলো, তিনি হচ্ছেন কাজী সাহেব। ওনার নামটা আমি একটু ভুলে যাই। উনি এখন আমার ইউটিউবটা দেখেন, আর ওনার জন্যই কিন্তু এই টাকাগুলো আমার হাতে আসতে মানে সাহায্য হয়েছে। এবং উনি যদি না থাকতো হয়তো এই টাকাগুলো আমার হাতে কোনোদিনই আসতো না, আর আমার চ্যানেল মানে আমি সাজাতেই পারতাম না। সেই জন্য আমি কাজী সাহেবকে অনেক অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি। আর আমার সমস্ত সাবস্ক্রাইবার এবং ভিউয়ার, আমার লাভাররা, এই সমস্ত ভিউয়ারদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যাদের জন্য আজকে এই সাকসেস আমার হাতে এসছে। আর আমি যতদিন এই চ্যানেলটা রাখতে পারবো ততদিন প্রতি মাসে কিছু না কিছু টাকা কিন্তু আমার ঘরে ঢুকতে থাকবে যদি আমি ইউটিউবে কাজ করি। এই সাফল্য শুধুমাত্র আমার ভিউয়াররাই আমাকে এনে দিয়েছে, সেই জন্য আমি আমার মানে এই আপনাদের কাছে প্রণাম, ভালোবাসা, করজোরে আপনাদের কাছে মাথা নিচু করে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অবশ্যই এইভাবে আমাকে সাপোর্ট করবেন। আর সবথেকে বড় বিষয় হচ্ছে যে আমি বলেছিলাম যে টাকাটা আপনাদেরকে গুনে দেখাবো, সেটা দেখাচ্ছি, আপনারা অবশ্যই দেখুন। আমি তো জাস্ট গুনে বলতে পারবো না কত, আপনারা দেখে নিন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন টাকা কতটা আছে। টাকাগুলো আপনারা বুঝে নিন, আমি আস্তে আস্তেই গুনছি, কারণ ইউটিউবের একটা গাইডলাইন্স আছে যে ইউটিউবে যদি কেউ ও টাকা পায় সেটা কত পায় সে মুখ দিয়ে বলতে পারবে না, জানাতে পারবে না, কিন্তু গুনে আমি দেখাচ্ছি, আপনারা একটু বুঝে নিন যে আমি কত টাকা আসলে পেয়েছি। এবারে বলার বিষয় একটাই, যে যারা ইউটিউব করছো, যারা এখনও মনিটাইজ পাওনি অথবা মনিটাইজেশন হয়নি, তারা কিন্তু মন ভাঙবে না, ঠিক আছে? মন ভাঙবে না, অবশ্যই যদি চেষ্টা করো তাহলে অবশ্যই কিন্তু সাকসেস পাওয়া সম্ভব, সাকসেস পাবে। তো আপনারা অবশ্যই আমাদের সঙ্গে এইভাবে সারা জীবন থাকো। আর সবাইকে ভালোবাসা, অভিনন্দন জানাচ্ছি। সবাই এইভাবে আমাদের পাশে থেকে Paradise tours and travels টিভিকে আরও এগিয়ে নিয়ে যেতে আমরা একত্রিত হয়ে কাজ করব। আর এই টাকা কিন্তু আমি খাবো না, এই টাকা অবশ্যই কোনো গরিব দুস্থ এতিম অসহায়কে আমি দিয়ে দেবো, আর তাদের একটু সুবিধা হবে, গরিব মানুষ যাতে টাকাটা পেয়ে তারা কিছু করতে পারে, আমি সেই ব্যবস্থা করব। এই টাকা কিন্তু আমি খাবো না, এই টাকা আমি পুরোপুরি কোনো একটা এতিম অসহায় মানুষকেই দেবো। কাকে দিচ্ছি সেটাও জানাবো এবং দেখাবো যে এই টাকা কিন্তু আমি খাইনি, আমি সাধারণ গরিব মানুষকেই দিয়ে দিচ্ছি। তো অবশ্যই আমাকে সাপোর্ট করো, যাতে ইউটিউব থেকে ইনকাম করে গরিব মানুষের পাশে আসতে পারি, সেই প্রচেষ্টা নিয়েই কিন্তু আমি কাজ চালাচ্ছি। তো আপনারা অবশ্যই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সঙ্গে থাকবেন, এই বলেই আজকে ভিডিও শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।